ডিম দিয়েছি, ভাত কোনো কিছু নেই, ডিম দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, কলমি শাক দিয়েছি, আর তার সঙ্গে ডিমের যে খোসার গুঁড়ো সেটা অল্প অল্প মিশিয়ে দিয়েছি। তো এখন আমি সব পাখিদের আমি এই খাবারটাই দেবো, সব ফুডটা, ঠিক আছে। আর এই দেখুন বাচ্চাগুলো সব নেমে গেছে, আমি জানি না কাছে গেলে উড়ে যাবে কি না। যে বাচ্চাটার কথা আমি বলেছিলাম না, খুব সুন্দর কালারটা এসছে সাদার মধ্যে, এই দেখুন পাখির যে দানার বাটিটা রয়েছে তার মধ্যে বসে রয়েছে, এই যে মিডিলেরটা, ওই যে দেখুন, এই যেটা নিচে রয়েছে সেটা হলো মেলটা, আর যেটা পাখির দানার বাটির মধ্যে রয়েছে সেটা হলো বাচ্চাটা, আর ওইটাও বাচ্চা, ওই হলুদটা। তো বন্ধুরা দেখুন সবাইকে আমি খাবার দিয়ে দিয়েছি, এই যে সব ফুডটা সবাইকে দিয়ে দিয়েছি, সব খেতে ব্যস্ত, এই যে সব খেতে নেমে গেছে। এই যে এদিকেও নাম খেয়ে খাচ্ছে, ওখানে তো বাচ্চাগুলো দেখুন অল্প অল্প করে খাওয়া শিখছে, ঠিক আছে, খুঁটে খুঁটে খাচ্ছে। এদিকে তো এই ব্ল্যাক জাভার বাচ্চাগুলো খাওয়া শিখছে, আর সাদা জাভার বাচ্চাটা এখনও বেরোয়নি, ও বেরোবে হয়তো দু একদিনের মধ্যেই। ওরা খেয়ে নিক, আমি পরে সব বাচ্চাগুলোকে আমি ডিটেলসে দেখাবো ভালোভাবে। আর তার সঙ্গে আমি এই যে হাঁড়ি এনে ফেলেছি, আমি বলেছিলাম যে হাঁড়ি দেবো এই দুটো পাখি, এই ওপরের পেয়ারগুলোকে, এই যে এই দুটো জোড়াকে, ওপরেগুলোকে। তো এদের জন্য আমি হাঁড়ি কালকে এনে ফেলেছি। এবং হাঁড়ির দেখুন আমি এই যে এইটাকেও টাঙিয়ে মানে লাগিয়ে দিয়েছি। জাস্ট আমি পরে যখন ওদের সব ফুড খাওয়া হয়ে যাবে, দানা টানা ঢোকাবো, তখন আমি এগুলোকে আজকে আমি হাঁড়ি টাঙিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে কাজ। তাহলে আশা করবো যে খুব তাড়াতাড়ি হয়তো রেজাল্ট পাবো। হয়তো ওরা জোড়া নিয়ে জোড়া তো নিয়েই নিয়েছে, মাঝে মাঝে আমি একবার দেখেছিলাম, আপনাদের বলেওছিলাম ওরা মেটিং করছে। তো আশা করি খুব তাড়াতাড়ি হাঁড়ি নিয়ে নেবে। চিকু দেখুন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন আমার ছাদে না এইখানে ওরা ঘুঘু পাখিগুলো বাসা করছে, মানে চেষ্টাই করে যাচ্ছে, কেননা এমন পজিশনে বাসা করছে যে ওরা যতগুলো ওই কাঠকুটো নিয়ে আসছে, খড়কুটো, একটা ওখানটায় রাখতে পারছে না, এমন পজিশনে ওরা বাসা চুজ করছে। তো মানে এই কারণে বলছি, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এইখানে দেখুন কত কিছু পড়ে আছে, দেখছেন? সব ওরা নিয়ে এসে ওই ওপরে, এই দেখুন আমার টিনের ওই নিচে টিনের চালের মধ্যে, আপনারা জানি না বুঝতে পারছেন কি না, ভর্তি রয়েছে দেখুন, এই দেখুন ভর্তি।
আর এইখানে তো দেখতেই পাচ্ছেন, এই যে পুরো ভরে রয়েছে এই ওপর পর্যন্ত পুরোপুরি, মানে যা ওরা খড়কুটো এনেছে তাতে আরামসে বাসা হয়ে যায়, তাতে আরামসে বাসা হয়ে যায়। কিন্তু এমন পজিশানটা ওরা নিয়েছে যে ওই জায়গাটায় খড়কুটোগুলো আটকাতেই পারছে না। সেই জন্য আমি একবার ওদের ভাগিয়ে দিয়েছিলাম যে এখানে করিস না, বেচারাগুলো বেকার খাটছে, কিন্তু তারপরেও ওরা সেই এইখানেই করবে। তো ফ্রেন্ডস, এবার আমি সব ফুডগুলো বার করে সব দানা দিয়ে দিয়েছি। এই দেখুন নতুন পাখিটা খাচ্ছে, দেখুন বাচ্চাটা, এই দেখুন খেতে শিখেছে, দেখছেন? এই যে এই পাখিটার কালারটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমি সেই আপনাদের বললাম যে একটা সাদা পাখির কালারটা খুব সুন্দর এসছে, এইটা হলো সেই পাখিটা, এটা কিন্তু বাচ্চা পাখিটা। এই যে এইটা হলো মেল, এই যে এইটা হলো মেল, ওই দিকেরটা ফিমেল, আর একটা বাচ্চা ভেতরে রয়েছে হলুদ বাচ্চাটা, এই যে এটা ফিমেল, আর এইটা হলো ওই বাচ্চাটা, সাদা বাচ্চাটা, এটা একটু কালারটা দারুণ এসছে। আর এদের এবার আমি হাঁড়ি দেবো আজকে, ঠিক আছে? হাঁড়ি তো আমার রেডি রয়েছে, আমি আপনাদের আগেই দেখালাম, এই যে সব করাই রয়েছে। দুটো হাঁড়ি আমি একেবারে ঢুকিয়ে নেবো, তাহলে সেফটির ব্যাপারটা একেবারে হয়ে যাবে। এবার হাঁড়িগুলো আমি এইটা একটা টাঙিয়ে দেবো, এইখানে টাঙিয়ে দেবো।
এই যে দুটো পেয়ারের জন্য আমি দুটো দেখুন হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই যে আমি এখনো সরাটা দিইনি, তো একটা ওই লাঠির সাইডে দিয়েছি আর একটা এইখানে দিয়েছি। এই যে এই দুটো পেয়ার আছে, আশা করছি তাড়াতাড়ি ওরা হাঁড়ি নিয়ে নেবে। আর তার মধ্যে দেখুন, এই দেখুন সাদা জাবার বাচ্চাটা বেরিয়ে এসছে। এই যে মিডিলেরটা হলো সাদা জাবা, মানে বাচ্চাটা, দুটো জাবার মিডিলের সাদা জাবাটা হলো বাচ্চাটা, দেখছেন একটা বাচ্চা ছিল। আর এইগুলো হলো ব্ল্যাক জাবা, ওই যে ওপরেরটা আর ওই যে যেটা উড়ছে ওই দুটো, এই যে এইটা আর ওই ওপরেরটা, এই দুটো হলো ব্ল্যাক জাবার বাচ্চা। আর এই যেটা হাঁড়ি এখানে বসে আছে সেটা সাদা জাবা। জানি না ধরতে পারবো কি না, চেষ্টা করছি দেখি। উড়ে গেল, ধরা যাবে না। উঠতে শিখে গেছে ভালো মতোই, এই যে উঠতে শিখে গেছে। এই যে তিনটেই দেখুন হাঁড়ির ওপরে। দেখুন ওরা অলরেডি না হাঁড়ির কাছাকাছি এসে গেছে, হাঁড়ি চেক করছে। তো একটা প্রবলেম আছে, আমার মনে হচ্ছে এটা প্রবলেম হতে পারে, কেননা হাঁড়ির সামনে কোনো না ডান্ডা দিইনি আমি, ঠিক আছে। দেখুন আমার অপশানটা হলো হাঁড়ির ডান্ডাটা, মানে আমার খাঁচার ডান্ডাটা এইটা, এই সোজাসুজি, আর হাঁড়িগুলো রয়েছে এই দিকে দুটো। তো আমি জাস্ট দেখবো ওরা কি করে, যদি সেরকম অসুবিধা মনে হয় তো আমাকে এক্সট্রা ডান্ডা দিতে হবে, আমি বুঝতে পারছি। তো সেটা আমি আগে দেখি, না হলে আর ডান্ডা দেওয়ার চেষ্টা করব না, ঠিক আছে, কোনো স্টিক দেবো না। তো এখন আপাতত তো আমি এই সরাগুলো, এই যে এই সরাগুলো আমি দিয়ে দেবো মাথায়, তাহলে আমার মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দুদিন অবজার্ভ করে, ঠিক আছে, তারপরে বুঝবো কি করা যায়। যে প্রথমে ভাবছিলাম আমি দুটো হাঁড়ি এই সাইডে দেবো, এই দিকের এতে, তারপর ভাবলাম দুটোই এক সাইডে দেবো কি দেবো না, কেননা ওটা ওই সাইডটা দেখাও যায় না, তো সেই জন্য আমি এই সাইডে দিয়েছি। আপাতত এই দিকেই থাক, তারপরে আমি দেখছি কি করা যায়। এই দেখুন মেল পাখিটা ওই বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে, দেখুন দারুণ দৃশ্য। দেখছেন মেল পাখিটা কত সুন্দর করে খাওয়াচ্ছে বাচ্চাটাকে।
বাচ্চারা মোটামুটি একটু অল্প অল্প দেখছি ডানা কাটছে, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে, শিখে যাবে। তো এই হলো জাভার সেট আপে পুরো পাখি ভর্তি। এদিকে এদেরও আমি হাঁড়ি দিয়ে দিয়েছি, যার সরাটা আমি ঢুকিয়ে দেবো। এই দেখুন এরা, এইটা হলো, এই দুটো হলো এইটা জোড়া, আর ওই দিকের দুটো হলো জোড়া। ওকে, আর এদেরটা তো এই যে এখানে বসে রয়েছে, যে বাচ্চাটা ফিমেলটা ভেতরে ঢুকে গেল। তো ফ্রেন্ডস আজকে এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা। আর দেখা যাক কত তাড়াতাড়ি এরা হাঁড়িটা নিতে পারে।